আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা অবশ্যই অবগত রয়েছেন, মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের লক্ষ্যে দীর্ঘদিন ধরে শিক্ষকরা আন্দোলন করে আসছিল। বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি প্রদান করেও ব্যর্থ চেষ্টা চালিয়ে গেছে শিক্ষকরা। আমি আপনাদের সকলকে একটি কথা বলবো, এই একটি কাজ করতে পারলেই এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সরকার এক মাসের মধ্যে জাতীয়করণের ঘোষণা দিতে বাধ্য, কিন্তু সে পর্যায়ে আমরা শিক্ষকরা পৌঁছতে পারছি না। যে বিষয়টি সমাধান করলে শিক্ষকরা এক মাসের মধ্যে জাতীয়করণের ঘোষণা পাওয়া সম্ভব হবে সেটি হচ্ছে, আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশে বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকদের মধ্যে অনেকগুলো শিক্ষক সংগঠন রয়েছে। এই শিক্ষক সংগঠনগুলোই মূলত জাতীয়করণের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। কারণ একটি পক্ষ মন্ত্রণালয় গিয়ে একভাবে বোঝায়, আরেকটি পক্ষ মন্ত্রণালয় গিয়ে আরেকভাবে বোঝায়, আবার একটি পক্ষ আপনারা জানেন যে কল্যাণ ট্রাস্টের বসতে অনেক চেষ্টা করে যাচ্ছে। অনেকে কল্যাণ ট্রাস্টের লোভেও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের পক্ষে কথা বলছেন না, যদিও তারা বিভিন্ন সময় অগ্রণী ভূমিকা পালনের চেষ্টা করছেন। মূলত তারা চায় না যে জাতীয়করণের সুযোগ সুবিধা শিক্ষকরা পাক। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি সংগঠন বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকদের রয়েছে। এই শিক্ষক সংগঠনগুলো যতদিন একসাথ হতে না পারবে ততদিন এমপিওভুক্ত শিক্ষকরা বিভিন্ন সময় লাঞ্ছনার শিকার হবে। একটি সংগঠনের সভাপতি আরেকটি সংগঠনের সভাপতিকে দেখতে পারে না এবং একটি সংগঠনের সভাপতি আরেকটি সংগঠনের যে সিদ্ধান্ত সেগুলো গ্রহণ করতে পারছে না, বিভিন্ন কর্মসূচিতেও একসাথ হতে পারছে না। এই মতানৈক্যের কারণেই মূলত এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ হচ্ছে না। আগামী পঞ্চাশ বছরেও জাতীয়করণ হবে না যদি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন শিক্ষক সংগঠনগুলো একসাথে না বসতে চায়। বিভিন্ন সময় শিক্ষকরা আন্দোলন কর্মসূচিতে যোগ দিয়ে ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মূলত এই সমস্যাটির যদি সমাধান করা না যায়, বিভিন্ন সময় কর্মসূচি দিয়ে শিক্ষকদের অযথা ডাকা নিয়ে হয়রানি করার কোনো মানে হয় না। আমি বিভিন্ন শিক্ষক সংগঠনের সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা যত দ্রুত সম্ভব হয় সকলেই একটি টেবিলে আসুন, এক টেবিলে বসে একটি কর্মসূচি প্রদান করুন। বাংলাদেশের বিভিন্ন উপজেলায় বিভিন্ন শিক্ষক সংগঠন সক্রিয় রয়েছে। পুরো বাংলাদেশে একটি সংগঠন সমানভাবে কিন্তু সক্রিয় হতে পারে না বা পারছে না। এই জন্য মূলত এই সমস্যাগুলির সম্মুখীন হতে হচ্ছে শিক্ষকদের, আন্দোলন করেও ব্যর্থ হচ্ছে।